ফেনীর মহিপালে গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের মধ্যে আরও একজন আহত শরীফুল ইসলাম সাদ্দাম। সন্ত্রাসীদের হামলায় মুহূর্তে জীবন পাল্টে যায় সাদ্দামের। ক্ষত চিহ্ন নিয়ে নিভু নিভু করে চলছে তার জীবন। নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ায় চলছে না তার চিকিৎসা খরচ। বিস্তারিত দেখুন আর এ জাবেদের পাঠানো রিপোর্টে। সেদিন আন্দোলন চলাকালে ধারালো অস্ত্র দিয়ে শরীফুলের মাথায় কোপ দেয় সন্ত্রাসীরা। এখন পর্যন্ত তার চিকিৎসা খরচ হয়েছে প্রায় দেড় লক্ষ টাকা। দরিদ্র পরিবার হওয়ায় পারছে না চিকিৎসার খরচ বহন করতে। বর্তমানে খুব কষ্ট করে জীবনযাপন করছে শরীফুল। ফেনীর পাঁচকোচিয়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বাথানিয়া গ্রামের শরীফুল ইসলাম সাদ্দাম, বাবা মৃত এয়ার আহমদ, মা অঙ্কুরের নেসা। মহিপাল ফ্লাইওভারের নিচে ছোট্ট একটি টঙের চায়ের দোকানে চা বিক্রি করেন সাদ্দাম ও তার দুই ছেলে। বড় ছেলে বলেন, আমার বাবাকে সন্ত্রাসীরা মেরেছে। এ বিষয়ে স্থানীয় লোকজন বলেন,
তার প্রচুর টাকা ব্যয় হয়েছে। বর্তমানে তার ওষুধ কিংবা শারীরিক অবনতি হওয়ার যে একটা চিকিৎসা ব্যয় তার কাছে বহন করা সম্ভব হচ্ছে না।
এ বিষয়ে ফেনী জেলা ছাত্র প্রতিনিধি আব্দুল আজিজ জানান, তার তথ্য হাতে পাইনি, আপনার মাধ্যমে জানতে পেরে তার সাথে যোগাযোগ করা হবে।
আমরা আমরা সবাই আন্দোলনে এখানে ছিলাম, চা দোকান করতে হয়েছে আমার সাদ্দাম কাকু, আমাদের খুবই ভালো সম্পর্ক। ছাত্রলীগ কে হবে চিনি না, তবে ওনাকে এখানে আমরা আমরা ওইখানে ছিলাম, তো ওরা আসি দেখে ওনার মাথা ফাটা এখানে পড়েছিল। পরে আমরা সবাই এখান থেকে নিয়ে ওনাকে ওনার বাড়িতে ছোট একটা দোকান ছিল, ওইখানে নিয়ে কোনো রকম রাখছিলাম, মানে রক্ত রক্তাক্ত অবস্থায় শুধু কোনো রকম রক্ত বন্ধ করে রাখছিল।
এ বিষয়ে ফেনীর জেলা প্রশাসক সাইফুল ইসলামের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও সম্ভব হয়নি।
জোহরে নামাজ পড়তে গেছি, জোহরে নামাজ পড়ে আসার পরে দেখতেছি গোলাগুলি হইতেছে। ওখানে আমি আহত হয়েছিলাম। আহত হওয়ার পরে আমাকে সবাই মিলে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে চিকিৎসা করে আমার বাড়িতে রাখছে। পরবর্তীতে আমার আমি আমার মাথা ফাটা, আমার মাথা ফাটা হয়েছে আর আমার মাথাতে কোপ হয়েছে, আমার মাথাতে হাড্ডি ফাটা আছে, রক্ত জমাট আছে। এখন আমার রগের সমস্যা হইতেছে। আমি এ পর্যন্ত আমার খরচ এই ইয়ার খরচ এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে চলে গেছে। আমি এখন খরচ চালানো, ওষুধ বই চালানো গেছে।
আর ছেলে মই ফেল ফান দোকান করতে কদ্দুরা মেনে গেছে, আর এই মাথা টাথা হাঁটা কিচ্ছু রাখে না।